বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আসছে আগামী পনেরোই নভেম্বর শনিবার, সময় বাদ আসর, নতুন রাজারহাট ক্ষুদ্র শ্রমিকদের উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। এক বিরাট ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান নতুন রাজারহাট স্কুল মাঠ। উক্ত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন সুমধুর কণ্ঠস্বর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি আবু রাফে সিদ্দিকী রংপুরী, খতিব নিশ্চিন্তপুর কেন্দ্রীয় জামে মসজিদ, আশুলিয়া, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী, হজরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী, মুইনে মুহতামিম, আহমদাবাদ চণ্ডীবর্দী মাদ্রাসা, মাদারীপুর। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন মুফতি শহীদুল ইসলাম আহমদি, মোহতামিম জামিয়াতুস সুন্নাহ মহিলা মাদ্রাসা, নতুন রাজারহাট, মাদারীপুর। বিশেষ অতিথি হিসেবে আরও বয়ান পেশ করবেন মৌলভী আবু বকর সিদ্দিক, ইমাম ও খতিব, ফাতেমা জামে মসজিদ, মিরাকান্দি, মাদারীপুর সদর। নতুন রাজারহাট ক্ষুদ্র শ্রমিকদের উদ্যোগে ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সভাপতিত্ব করবেন মাওলানা ফজলুল করিম, ইমাম ও খতিব, নতুন রাজার হাট জামে মসজিদ, মাদারীপুর সদর। মাহফিল পরিচালনায় থাকবেন জনাব মোহাম্মদ সিরাজ মাতুব্বার, ডেকোরেটর ব্যবসায়ী, নতুন রাজার হাট, মাদারীপুর সদর। আয়োজনে বাহাদুরপুর ইউনিয়ন ক্ষুদ্র শ্রমিক বৃন্দ। উক্ত ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে মা বোনদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত ওয়াজ ও হালকায় জিকিরে আপনাদের প্রতি দিনই দাওয়াত রইল।
নতুন রাজার হাট ক্ষুদ্র শ্রমিকদের উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিল। পনেরোই নভেম্বরের ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। শনিবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে। নতুন রাজারহাট স্কুল মাঠ প্রাঙ্গণের মাহফিলে যোগ দিন দলে দলে। হজরত মাওলানা মুফতি আবু রাফে সিদ্দিকী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। পনেরোই নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। শনিবার সময় বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে।